এই 5 লক্ষণই জানিয়ে দেয় পরপুরুষের সঙ্গে ঘনিষ্ঠতা বেড়েছে স্ত্রীর। আগেভাগে জেনে সংসার বাঁচান। পরপুরুষের সঙ্গে স্ত্রী প্রেম করলে কার মন ভালো থাকে বলুন তো? তবে অনেকে ধরতেই পারেন না স্ত্রী পরকীয়ার ব্যস্ত, তাই সমস্যা চোখ এড়িয়ে যায়। এখন থেকে এই লক্ষণগুলি দেখা দিলে সচেতন হন। নমস্কার বন্ধুরা, রাধা গোবিন্দ চ্যানেলে আপনাদের সকলকে জানাই আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইবটি করে নিন নতুন নতুন ভিডিও পেতে। স্ত্রীর প্রতি বিশ্বাস থাকা ভালো। বিশ্বাস ভরসার উপর ভর করেই দাম্পত্য সুখের হয়। কিন্তু সাবধান, বিশ্বাস ছাড়িয়ে অন্ধবিশ্বাস হলেই মুশকিল। কারণ অনেকেই এর সুযোগ নিতে পারেন, এমনকি আপনার স্ত্রীও এর সুযোগ নিতে পারেন। তাই চোখ কান খোলা রাখা জরুরি। এখনকার দিনে সম্পর্কের দড়ি কষে না বাঁধলে তা যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। তাই তো চারিদিকে এত বিচ্ছেদের ঘটনা, মুডি মুডকির মতো কোর্টে কেস হচ্ছে। স্বামী স্ত্রী একে অপরের উপর আনছেন হাজার অভিযোগ। বিশেষজ্ঞরা জানাচ্ছেন নিজের সম্পর্কের দিকে নজর দিন। এমনটা হতেই পারে যে আপনি কিছু বিষয় দেখেও দেখছেন না। এমনটা হতেও পারে যে আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে অন্য খেলা খেলছেন স্ত্রী। তবে আপনাকে আমরা গোয়েন্দা হতে বলছি না, বরং স্ত্রীর পরকীয়ার সাধারণ কিছু লক্ষণ এমনিতেই দেখে বোঝা যায়। শুধু একটু লক্ষ্য রাখুন। ১. আপনাকে কি অবহেলা করছে? স্ত্রী পরকীয়া করলে তার মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। দেখবেন তিনি আর আপনাকে পাত্তা দিচ্ছেন না, বরং এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। আপনার বিষয়ে কিছু শুনতে বা জানতে তিনি আগ্রহ হারাবেন। অবহেলার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতে পারেন। তাই এই লক্ষণ দেখা দিলেই অবশ্যই একটিবার যাচাই করুন সত্যিটা। বুঝে নেওয়ার চেষ্টা করুন আপনার অজান্তেই কোথাও কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না তো। ২. খারাপ ব্যবহারেই সতর্ক। তিনি এখন আর আপনাকে সহ্য করতে পারবেন না। তার চোখে আপনার জায়গা তলানিতে এসে ঠেকেছে। তাই তিনি পরপুরুষের সঙ্গে সম্পর্কে লিপ্ত হয়েছেন। এই পরিস্থিতিতে খারাপ ব্যবহার করতেও তিনি পিছপা হবেন না। আপনাকে যখন তখন অপমানও করতে পারেন। তাই স্ত্রীর মধ্যে হঠাৎ করেই এমন পরিবর্তন দেখলে সম্পর্ক নিয়ে অবশ্যই সচেতন হন। ৩. চোখের আড়ালে ফোন ধরছেন। অনেক সময় দেখা যায় যে পরকীয়ায় যুক্ত ব্যক্তিরা সবার সামনে ফোন ধরতে চান না, তাদের মধ্যে ধরা পড়ে যাওয়ার ভয় থাকে। তাই স্ত্রী যদি আপনার থেকে লুকিয়ে ফোনে কথা বলতে থাকেন তবে একটু সাবধান হয়ে যান। চেষ্টা করুন এই কাজের পিছনে কি কারণ রয়েছে তা জানার। চাইলে তাকে সরাসরি প্রশ্ন করতে পারেন। তার উত্তর শোনার পরই কোনো সিদ্ধান্তে আসুন।
4. কথায় কথায় মিথ্যে। পরকীয়া করার সময় মানুষের হুঁশ থাকে না, তারা একটা অদ্ভুত টানে এই ভুল কাজটা করতে থাকেন, আর এর থেকে বাঁচার জন্য কথায় কথায় মিথ্যে বলেন। তাই স্ত্রী যদি সব বিষয়েই মিথ্যে বলতে শুরু করেন তখন সচেতন হন। বিশেষত তিনি যদি বাইরে যাওয়া আসা নিয়ে মিথ্যে বলেন তবে একটু তলিয়ে দেখতে হবে সমস্যা, কারণ আপনাকে মিথ্যে বলে বাইরে গেলে পরে আপনিই ফেঁসে যাবেন। 5. অন্যের সঙ্গে আপনার তুলনা। স্ত্রী আপনাকে অপছন্দ করলে বহু বাহানা বানাতে পারেন। তিনি আপনার সঙ্গে অন্য পুরুষের তুলনা টানতে পারেন। অন্যরা পারেন, আপনি পারছেন না, এই ধরনের কথা বলতে পারেন। তাই স্ত্রীর মুখে এমন কথা শুনলে বুঝবেন তিনি সুখী নন, এমনকি পিছনে অন্য খেলা থাকতে পারে। তবে এই লক্ষণগুলি মানেই স্ত্রী পরকীয়া করছে ধরে নিলে হবে না, বরং আরও বেশি অনুসন্ধান দরকার, তারপরই সিদ্ধান্তে আসবেন, নইলে কপালে বিপদ আসতে চলেছে আপনার। আশা করি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবেন। ভালো থাকবেন সবাই।